আমি সজলদার কাছে আসি। সজলদা, এটা না হয় গেল যে জোট নিয়ে এখনো পর্যন্ত নানা রকম আলাপ আলোচনা চলছে, কেউ কাউকে সময় দিচ্ছেন, কেউ একটু কৌশলী চাল দিচ্ছেন, কিন্তু যেভাবে আমরা দেখেছিলাম যে প্রথমে রমরম করে 20 জনের প্রার্থী তালিকা প্রকাশ করে মনে করা হয়েছিল যে BJP অনেকটাই অ্যাডভান্টেজের একটা জায়গায় চলে গেছে, বাকিদের তালিকা কবে প্রকাশ হবে?
ওর কথার কিছুটা অংশ বসিয়ে দিন আর কি। দেখুন, ব্যাপারটা হচ্ছে পাড়ার ক্লাব তো নয়। আর আমাদের বলছি না না বলছি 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 প্রথম কথা হচ্ছে আমরা কখনো বলিনি রমরম করে বসাচ্ছি, জমজম করে বসাচ্ছি, ওগুলো আপনার মনের ব্যাখ্যা, সে ব্যাখ্যায় ভুল হলে আমার কিছু বলার থাকে না।
প্রথম 20 জনের প্রার্থী তালিকা তো আপনারাই প্রকাশ করলেন, তারপর 2 সপ্তাহ অতিক্রান্ত।
আমাদের ওরও যেমন হবে কেন্দ্রীয় কমিটির মিটিং, আমাদেরও কেন্দ্রীয় কমিটির মিটিং হবে, ওদের অসুবিধা কিছু নেই, কারণ বাকিদের কোনো কাজকর্ম নেই।
মোবাইলে ক্যালেন্ডার আছে?
হ্যাঁ আছে, নিশ্চয়ই সবার মোবাইলে আছে, সবারই থাকবে।
আজই কত? হ্যাঁ, আজই কত তারিখ?
হ্যাঁ বলছি, আমি শেষ করে নিই, আপনি সেটাও জানেন না, এটা অত্যন্ত দুর্ভাগ্যের।
আজই কত তারিখ? আমি জানি সজলদা, আপনি জানেন তো?
আপনি এতদিনের সাংবাদিক, এত পোড় খাওয়া লোক হলে যদি আপনি না জানেন। তো আমার যেটা বলার বক্তব্য হচ্ছে যে দেখুন, আমাদের প্রধানমন্ত্রী আছেন, তাকে দেশ চালাতে হয়, অনেক কিছু থাকে, তবে এগুলো নিয়ে আলোচনার বিষয়বস্তু কিছু নেই, এগুলো নিয়ে ভাবুক ওরা। হ্যাঁ, আমাদের একটা সিস্টেম আছে যে এমনটা নয় যে তোকে 10:30টায় বলে দিলাম তুই চলে যাবি, স্টেজে থাকবি, তুই যখন নাম ঘোষণা হবে প্যারেডের দিকে এগিয়ে যাবি, দেখলো হঠাৎ করে অন্য লোকের নাম হয়ে গেল। আমাদের এগুলো হয় না। ফলে এগুলো আজকে নয়, এগুলো ধরুন সর্বভারতীয় দল যেগুলো, হ্যাঁ আজকে কংগ্রেস কতগুলো সিটে লড়ছে, হয়তো হাফ অফ the সিটে লড়বে, আর সেখানে আমরা প্রায় 100% সিটে লড়বো। এইগুলো মাথায় রাখতে হবে। ফলে সব কিছুই একটু দেরি হতে পারে, কিছুটা আগে হতে পারে, এবং কিছু স্ট্র্যাটেজি হতে পারে, যে স্ট্র্যাটেজিগুলো আর যাই হোক কোনো ক্যামেরার সামনে বসে তো কোনো দলের কর্মী বলবে না। আর সত্যি কথা বলতে গেলে এটাও ঠিক যে আমাদের মতন ছোট কর্মীদের সেটা সবটা জানাও নেই।
আর যদি 2021-এরটা মাথায় রাখি, 2021-এর পরিস্থিতি যদি মাথায় রাখি, মোটামুটিভাবে ধরে নেওয়া যায় যে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পরও 42টা আসনেই, তারপরও এক সপ্তাহ বেশি সময় কেটে গেছে, ইনফ্যাক্ট তারপর 11 দিন কেটে গেল।
আর হ্যাঁ,
তো আর নিশ্চয়ই অপেক্ষা না আমি বলছি, আর নিশ্চয়ই অপেক্ষা করছেন না যে তৃণমূলের টিকিট না পেয়ে যারা প্যারেড করতে করতে BJP তে চলে যাবেন সেটা দেখে নিয়ে তারপর প্রার্থী তালিকা ঘোষণা করার।
তার সঙ্গে একুশের সমস্যাটা কি? না না, সেটা আপনি এগুলো আপনার এটা একটা মানে কটাক্ষ রাজনৈতিকভাবে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, না সেরকম কোনো সম্ভাবনা নেই। আমরা আমাদের প্রার্থী দেবো, গুছিয়েই দেবো, যেখানে যেখানে যা যা দেবো ঠিক টাইমলি দিয়ে দেবো, কোনো আপনার চাপের কোনো কারণ নেই। এটাই আমার বক্তব্য।
আমি কৃষাণুর কাছে আসি। কৃষাণু, এই যে জোট পরিস্থিতি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে দেখছো?
আমার ওদের জোট, ওরা সেটাকে কিভাবে চালাবে চালাবে না ওদের বিষয়, আমাদের আলাদা করে কিছু বলার নেই। কিন্তু আমার খুব প্রাসঙ্গিকভাবে
মৌপিয়া, কোন জোটটার কথা বললে? কোন জোটটার? ইন্ডি জোট না কোন জোটটার কথা
তৃণমূল BJP
আচ্ছা, তো এবার
বললে?
আপাতত বাম,
না এনডিএ জোট, এনডিএ জোট,
দল বন্ধুদের জোট,
কংগ্রেস,
ইন্ডি জোট।
দল বন্ধুদের জোট।
ISF এবং যেটা অলরেডি আগে ইন্ডিয়া জোট ছিল, কিন্তু যেটা
ও আচ্ছা আচ্ছা, মানে ওদের জোটের কথা নয়।
এই তৃণমূলের বাস ছেড়ে BJP র বাস
না না সেই জোটের কথা, সেই জোট তো মেটেরিয়ালাইজই করলো না
আমি কি বলবো?
উঠে পড়ছে সব।
এই রাজ্যে। হ্যাঁ,
হ্যাঁ, তো বিষয়টা হলো যে আমার যেটা খুব প্রাসঙ্গিক লাগলো, বিকাশবাবু একটা কথা বললেন, যে এটা তো BJP কেই সাহায্য করবে। তো ISF এর ক্ষেত্রে এই কথাটা তো আমরা প্রথম দিন থেকেই বলছি। উনারা যেই দিন অধীরবাবুকে সরিয়ে আব্বাস সিদ্দিকিকে মঞ্চে ভাষণ দেওয়ার জন্যে ডেকেছিলেন এবং অত্যন্ত খুব মানে বাজে লেগেছিল দৃশ্যটা যে অধীর চৌধুরীর মতো বর্ষিয়ান একজন নেতা, আমার বিরোধী হতে পারেন, তাকে ঘাড় ধাক্কা দিয়ে সেখানে আব্বাস সিদ্দিকিকে ভাষণ দেওয়ানো করা হচ্ছে একটা রাজনৈতিক মঞ্চতে। তো সেই দিনই আমাদের এই কথাটা আমরা বলেছিলাম যেটা আখেরে BJP কে সাহায্য করা হচ্ছে। আজকে বিকাশবাবুকেও এটা বলতে হলো যে আখেরে যে এই যে কর্মকাণ্ড হচ্ছে ISF কে কেন্দ্র করে, এটা আখেরে BJP কেই সাহায্য করছে। এইভাবেই এমআইএম BJP র বি টিম, এইভাবেই বি টিম।
আমি একটা লাইন শুধু একটু জুড়ে দিতে চাই, যেহেতু কংগ্রেসের কথাটা উঠছে।
আসছি,
আমি বলে দিই আশুতোষ।
হ্যাঁ,
আসবো তোমার কাছে।
এবার আসি যে এবার BJP, এখন BJP র তো শুধুমাত্র বিড়ম্বনা পশ্চিমবাংলা না, আজকে উত্তরপ্রদেশে তাদের ঘোষিত আসনে সিটিং এমপি বলছে নির্বাচন লড়বো না, গুজরাতে তাদের সিটিং এমপি বলছে, যেটা BJP র গড় বলা হয়, সেখানে বলছে সিটিং এমপি আমি নির্বাচন লড়বো না। বিভিন্ন রাজ্যতে এই হাল। অনেকেও কংগ্রেস জয়েন করেছেন, আজকে বেশ কিছুজন সমাজবাদী পার্টি জয়েন করেছে।
অনেক লোক জয়েন করেছে কংগ্রেসে, BJP তে কেউ থাকবে না।
তো সুতরাং BJP যে কনফিডেন্সটা দেখাবার চেষ্টা করছে, সেটাও যে তার তলায় অনেক ভয় আছে, ভীতি আছে সরকার পরিবর্তন হওয়ার এবং ক্ষমতা হারাবার, তো সেটাই পরিদর্শিত হচ্ছে। এবং আমরা আমাদেরকে চ্যালেঞ্জটা ছোড়া হয়েছিল, আমরা 42টা প্রার্থী ঘোষণা করে দিয়েছি, এবার যাদের জোট বা জোট নয় তারা নিজের পরিচয় দিক, মানুষের আসনে
আশুতোষ কিছু বলতে চায়,
আমি এক লাইন বলে
না,
আমরা আমাদের
দিই,
আমি
প্রার্থী
এক সেকেন্ড, আশুতোষ কিছু একটা
একটা লাইন
দিয়ে দিচ্ছি।
বলতে।
আসলে কৃষাণুদাকে মনে করিয়ে দিই, বহরমপুর আসনটাতে 10 নম্বর বহরমপুরে দুটো BJP প্রার্থী আছে, এটা দেখে নেবেন একটুখানি। একটা আপনাদের দলে ভাড়া করে এনেছেন গুজরাট থেকে। আর একটা কথা বলি আপনাকে, জেনে রাখবেন যে 2021 সালে আমরা কোনো ISF এর সাথে জোটে ছিলাম না, আমাদের জোট ছিল সিপিএম এর সাথে, এটা জেনে রাখবেন। কিন্তু
ISF এর সাথে ওদের লিভ টুগেদার ছিল, জোট ছিল না। আমি বলি যে সিটিং এমপি লড়বেন, আমি বলছি তাহলে তোমাকে নিয়ে নিতাম।
এখন কতগুলো নিচ্ছেন তৃণমূল থেকে একটু বলুন না দাদা। না না,
আমি বললে
হ্যাঁ, আমি আসবো
আমরা জীবনেও যাব না।
আচ্ছা, আমি একটা কথা বলছি, বলছে সিটিং এমপি লড়বে না।
শামসুল সাহেব, আমি আসবো।
তৃণমূল এই সমুদ্র হিমাচলের অল ইন্ডিয়া AITC, হ্যাঁ, তাদের সর্বসাকল্যে এমপির সংখ্যা বোধ হয় এখন 20-20-22 হবে, 20-21 হবে। তাদের মধ্যে কতজন জানিয়ে দিয়েছে যে আমরা লড়বো না? দেব বলেছিল লড়বো না, আবার পায়ে পায়ে তেল ফেল দিয়ে তাকে আবার গিয়ে লড়ানো হয়েছে। তাদের সেগুলো ভুলে গেছে। মিমি তিনি আগেই বলেছেন আমি লড়বো না।
আরে কি কষ্ট,
আবার কেউ কেউ না লড়তে পেরে কাঁদছে, এখন কেউ কেউ বিছানা ভিজিয়ে ফেলছে রাত্রে, সেগুলোও আছে।
কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট।
তো আগে ভাই নিজের কোথায় কোথায় ময়লা আছে দেখে নাও, লোকের ময়লা খুঁজে কি লাভ আছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.